সকাল সকাল চলে আসলাম আমি কুলেখাড়া শাক তোলার জন্য। তা একটা একটা করে আমি কুলেখাড়া শাকগুলো তুলে নিচ্ছি, নিয়ে আমি যাব রান্নার কাজে। কুলেখাড়া শাকগুলোকে আমি একটা একটা করে বেছে পরিষ্কার করে নিচ্ছি। কি সুন্দর জালি এই কুলেখাড়া শাকগুলো। আমি শুধু ডোগাগুলো কেটে কেটে তুলে এনেছি, আমার আর এর কাঁটাগুলো বাছতে হবে না, যার জন্য আমি শুধু ডোগার দিক থেকেই এনেছি। আমি এগুলো পরিষ্কার আছে যেহেতু, আমার একটা একটা করে তুলে তুলে নিয়েই কেটে নিলেই হয়ে যাবে। এই কুলেখাড়া শাকগুলো দিয়ে আমি তোমাদের একটা দারুণ রান্নার রেসিপি করে দেখাবো, তা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমাদের ঘরের পিছনে যে সবজি ক্ষেত, ওই সবজি ক্ষেত থেকে আমি কুলেখাড়াটা তুলে এনেছি। আগে একটা দুটো এরকম কুলেখাড়া লাগানো হয়েছিল, সেখান থেকে অতগুলো গাছ হয়েছে। তা দেখলেন তো ভিডিওর ভিতরে কোথার থেকে কুলেখাড়া শাকটা তুলে এনেছি আমি। এই কুলেখাড়া শাক আর চিংড়ি মাছ দিয়ে সুন্দর একটা রেসিপি করে দেখাবো, যে কুলেখাড়া স্বাদটাই আপনাদের পাল্টিয়ে যাবে এভাবে খেলে। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, ওই তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর ওর সঙ্গে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো আমি কালো জিরে। দিয়ে এবার ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ওগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ।
নুন, হলুদ, চিংড়ি মাছ মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। এবার যে কুলেখাড়া শাকগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ওর সঙ্গে একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। তা দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। সব মশলাগুলো দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে শাকটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি শিল নোড়ায়, যেহেতু আমি শিল নোড়ায় ওটাকে বেটে নেবো, বেটে নিলে আমার রেডি হয়ে যাবে। তা দেখুন আমি ভালো করে এটাকে বেটে নিচ্ছি। চিংড়ি মাছ, শুকনো লঙ্কাগুলো যেন, কালো জিরে এগুলো যেন ভালো করে মিহি করে বেটে নেওয়া হয়, না হলে গালে চিংড়ি মাছের খোলাগুলো আমি যেহেতু পরিষ্কার করে বেছে নিয়েছি, তোমরা যদি চিংড়ি মাছের খোলাগুলো যদি না ফেলো তাহলে ভালো করে সুন্দর করে বেটে নেবে। আমার বাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমার একটু নুন কম আছে, যার জন্য আমি উপর থেকে একটু নুন হালকা করে ছড়িয়ে দেবো, আর একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তা দেখুন আমার কুলেখাড়ার ভর্তা রেডি হয়ে গেছে।